হুশ ফিরে আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আসাল্লান নাস, সাহাবীরা কি নামাজ পড়ছে? জবাব দিলেন, লা হুম ইয়ান্তাজিরুনা লাক, তারা নামাজ পড়ে নাই, তারা আপনার অপেক্ষা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পানি আনো, আমি আমার শরীরটা আবার ধৌত করতে হবে দুর্বলতা কাটানোর জন্য। পানি আনলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের শরীর মোবারক ধৌত করলেন। সুন্দরভাবে ধৌত করার পর জাহাবালিয়া নুআ আবার মসজিদে যাওয়ার জন্য রওনা করলেন। ফাউগমিয়া আলাই, আবার বেহুশ হয়ে গেল। বেশি দূরে না কিন্তু মসজিদ, পর্দা সরাইলে মসজিদ, দুইবার বেহুশ হলেন। সুম্মা আফাকা, আবার হুশ ফিরে আসছে। হুশ ফিরে আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসাল্লান নাস, সাহাবীরা কি নামাজ পড়ছে? জবাব দেওয়া হলো, লা হুম ইয়ান্তাজিরুনা লাক, তারা নামাজ পড়ে নাই, তারা আপনার অপেক্ষা আছে। নবীজি বললেন, আবার পানি আনো। পানি আনাইলেন, নিজের শরীর মোবারক ধৌত করলেন। ধৌত করার পর জাহাবালিয়া নুআ মসজিদে যাওয়ার জন্য আবার রওনা করলেন। ফাউগমিয়া আলাই, নবী আবার বেহুশ হয়ে গেল।